নমস্কার, Rubi's life goes on চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের যেখানে এনেছি সেখানে বোধহয় স্বাধীনতার ইতিহাস জড়িত, জড়িত দেশভাগের ইতিহাস। মানুষের মনের ওপর দেশভাগের প্রভাব তো পড়েই ছিল, তার সঙ্গে কিন্তু সমাজের প্রত্যেকটি বিষয়ে এই দেশভাগের প্রভাব পড়েছিল। ধর্মের ক্ষেত্রেও এর অন্যথা হয়নি। তাই ঢাকার মাঝ আমাদের কলকাতায় হয়তো মায়ের এমনটা ইচ্ছে ছিল। আমি আজকে আপনাদের নিয়ে এসেছি কুমোরটুলিতে অবস্থিত ঢাকেশ্বরী মন্দিরে। কিভাবে আসবেন একটু জানিয়ে দিই। এই যে লম্বা রাস্তাটা, এটা কিন্তু রবীন্দ্র সরণি। ওই যে ওদিকটা যেদিকটা দেখাচ্ছি সেদিকে কিন্তু বাগবাজার, সোজা হেঁটে গেলে। আর ডান দিকে তো জানেন আপনারা শোভাবাজারের দিকে যেতে পারবেন। আর এই জায়গাটিতে আমি বাগবাজার থেকে অটো করে এসে নেমেছি। এবার আমি সোজা রাস্তাটা ধরে যাব। এই রাস্তাটা আপনাদের প্রত্যেকের খুব চেনা, কারণ প্রতি বছর ঠাকুর দেখতে তো সবাই এখানে আসে। এখানেই তো কুমোরটুলি সার্বজনীনের পুজোটা হয়। ওই যে প্যান্ডেল কিন্তু শুরু হয়ে গেছে। আর এই যে কুমোরটুলি সার্বজনীনের এবারের থিম হচ্ছে ক্ষুধা, সেটার একটা লম্বা ব্যানারও এখানে দেওয়া রয়েছে। এই যে, তাই এই জায়গাটিতে আসতে আপনাদের কোনো অসুবিধা হবার কথা নয়। তবুও যারা জানেন না তাদের উদ্দেশ্যে জানাই, এখানে আসতে গেলে আপনারা বাগবাজারের থেকে অটো পেয়ে যাবেন কুমারটুলিগামী, আবার শোভাবাজার বিকেপাল থেকেও অটো পেয়ে যাবেন। বাগবাজারে তো চক্র আসেই, সেটি থেকে নেমেই অটো দেখতে পাবেন। এছাড়া বাগবাজারে বাসে করে নেমেও আপনারা খানিকটা হেঁটে এসে অটো পেয়ে যাবেন, বা হাঁটা পথেও এটি খুব কম দূরত্ব। দেখতেই পাচ্ছেন সোজা পথে এগিয়ে এলাম। এখন কিন্তু আপনাদের আমি ওই প্যান্ডেলটি দেখালাম। ওই প্যান্ডেলটির অপোজিটেই দেখবেন একটি গলি আছে, যেখানে প্যান্ডেলটি তার বাঁদিকেই একটি গলি পাবেন। কুমারটুলি সার্বজনীনের প্যান্ডেল এবং তার বাঁদিকের গলি থেকে এগিয়ে এলে এই দেখুন ঢাকেশ্বরী মিষ্টান্ন ভাণ্ডার, এই দোকানটি একদম সামনে। এটাকেই লোকেশন হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন। ঢাকেশ্বরী মিষ্টান্ন ভাণ্ডার, ঢাকেশ্বরী মিষ্টান্ন ভাণ্ডারের উল্টো দিকের গলিতেই কিন্তু এই মন্দির। এই যে দুপা এগোলেই আপনারা এই মন্দিরটি দেখতে পাবেন।
মনে না রাখতে পারলেও অবশ্যই কুমারটুলি সার্বজনীনে এসে কাউকে জিজ্ঞাসা করে নেবেন। আর বিগত কয়েক বছর ধরে তো কুমারটুলি প্রচণ্ড প্রচারের আলোকে, কুমোরটুলি চিরকালই ঠাকুর বানানোর জন্য বিখ্যাত আপনারা জানেনই, কিন্তু এখন তো ফটো তোলা এসবের জন্য কুমারটুলি প্রচণ্ড বিখ্যাত। আর ঠিক কুমারটুলির যে পাড়াটি তার মধ্যেই কিন্তু এই মন্দির। মন্দিরের ভিতরে চলেও এসেছি, আপনাদের সবটা জানাবো সেই দেশভাগের ইতিহাসের কথা। সে কি আজকের কথা? 1948 সালে আমাদের কলকাতায় এসেছিলেন ঢাকার মা। কথিত আছে বল্লাল সেন নাকি এই মূর্তি প্রতিষ্ঠা করেছিলেন। কথিত আছে দেবতারা দেবীর পূজা প্রচারের জন্য স্বয়ং বিশ্বকর্মাকে দিয়ে নাকি এই মূর্তিটি তৈরি করেছিলেন এবং মূর্তিটি জঙ্গলের মধ্যে অনেক দিন ঢাকা অবস্থায় ছিল এবং স্বপ্নাদেশ পেয়ে বল্লাল সেন নাকি, সেন বংশের যিনি প্রতিষ্ঠাতা ছিলেন, এই মূর্তি পেয়েছিলেন এবং সেই মূর্তিকে প্রতিষ্ঠা করেছিলেন। জানি না, সবটাই হয়তো লোককথা, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। ঢাকার মন্দির আজও রয়েছে, ঢাকায় ঢাকেশ্বরী মা বিরাজমান, কিন্তু যে মূর্তিটি ওখানে রয়েছে সেটি এটির রেপ্লিকা বা প্রতিরূপ যাই বলেন না কেন, আসল মূর্তি কিন্তু এখানে আছে। শুধু মূর্তিটাই কিন্তু এখানে এসেছিল, চালচিত্রটাও কিন্তু আনা সম্ভব হয়নি। মা এসেছিলেন বিমানে করে। সব গল্পই আপনারা জানবেন ধীরে ধীরে। এখনও কিন্তু এই মন্দিরে মহা সমারোহে দুর্গাপুজো হয় এবং যারা জানেন তারা অবশ্যই এখানে আসেন। তবে মন্দিরটি না আজও প্রচারের আড়ালে, সেভাবে প্রচার পেলে হয়তো এই মন্দিরের অবস্থা আরও ভালো হয়ে যেত। সন্ধ্যার আরতি কিন্তু হয়ে গেছে, ঘড়িতেও সময় দেখতে পাচ্ছেন 7টা বাজতে 10। আমি বোধহয় একটু দেরি করে ফেলেছিলাম, তাই সন্ধ্যা আরতি হয়ে গেছে। আচ্ছা, এই ক্লবসেবল গেটটা কিন্তু দুর্গাপুজোর সময় খুলে দেওয়া হয়, তাছাড়া কিন্তু এই ক্লবসেবল গেট সবসময় বন্ধ থাকে। হয়তো এটি সেফটির জন্য হতে পারে, তার কারণ মায়ের মূর্তিটা কিন্তু সোনার, আর মূর্তিটি তো ছোট, তাই কোনো অসাধু কেউ অনেক কিছুই ঘটাতে পারে, সেটিও মাথায় রাখতে হবে।
এই মূর্তি এবং মন্দিরের ইতিহাসটা চলুন আমরা একটু জেনে নিই। এই মন্দিরের ইতিহাসটা, এই মন্দিরের ইতিহাসটা।
হ্যাঁ, এটা মন্দিরের ইতিহাস বলতে 1948-এ যখন হিন্দু মুসলমানের রাইট লেগেছিল, সে সময় বাংলাদেশে একটা অস্থিরতা তৈরি, পূর্ব পাকিস্তানে অস্থিরতা তৈরি হয়েছিল। সে সময় মায়ের মন্দিরে মা সংরক্ষিত থাকবে কিনা সেটা নিয়ে তখনকার সেখানকার সেবায়িতরা চিন্তিত ছিলেন। সেই সময় কলকাতার এক ধনাঢ্য ব্যক্তি ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনে গিয়ে সেবায়িতদের কাছে এইগুলো শুনে বলেছিল, তোমরা এক কাজ করো, মাকে ওখান থেকে চুরি করে নিয়ে চলে এসো। হ্যাঁ, কারণ সোজাসুজি রাস্তায় আসতে দেবে না গভর্নমেন্ট, তো চুরি করে নিয়ে এসো, তারপরে আমি সব ব্যবস্থা করব। এই মাকে শুধু মায়ের মূর্তিটি আনা হয়েছিল। সেই অবস্থায় এনে হরচন্দ্র মল্লিক স্ট্রিটে ডিএন চৌধুরীর বাড়িতে 2 বছর ছিলেন। তারপর ডিএন চৌধুরী, মানে দেবেন্দ্রনাথ চৌধুরী ওনার নাম, উনি মায়ের এই মন্দির তৈরি করে মাকে এখানে প্রতিষ্ঠা করেছিলেন। সেই থেকেই মা এখানে প্রতিষ্ঠিত। এবং তার কল্পনায় তিনি লিখেছিলেন, ঢাকেশ্বরী জগন্মাত তংখলু ভক্তবৎসলা স্বস্থানাৎ স্বাগতা ছাত্র সলীলয়া স্থিরা। তুমি নিজের থান থেকে চলে এসছো, অতএব আমি তোমাকে তো স্থাপনা করতে পারবো না, তুমি তোমার লীলায় প্রতিষ্ঠিত হও। সে থেকেই মা এখানে প্রতিষ্ঠিত।
আচ্ছা, মায়ের ভোগের কি নিয়ম আছে?
ভোগ নিত্য অন্নভোগ হয়, হ্যাঁ, আর নিরামিষ।
নিরামিষ।
আর বৎসরে নবরাত্রি বিহিত পূজার ব্যবস্থা এখানে আছে, মানে মহালয়ার পরের দিন তিনটি ঘট বসে, হ্যাঁ, আর 9 দিন পুজো হয় এবং নবরাত্রিতে ঘটের উপরে 12টা প্রদীপ 24 ঘন্টা জ্বলতে থাকে। নবমীর দিন পুজো শেষ হয়, মূল দক্ষিণান্তের পর দশমীর দিন প্রভাতে মায়ের ঘট বিসর্জন হয়ে যায়। তারপর বাসন্তী পূজায় অন্নপূর্ণা পুজো হয় এবং বাসন্তী পুজো হয় আনন্দে, পয়লা বৈশাখের বিশেষ। এবং এতে বেশিরভাগ দেখা যায় বাংলাদেশের লোকরা অষ্টমীর দিন এখানে উপস্থিত হয়।
বাংলাদেশেও তো এই মন্দির এখনো আছে।
আছে, এখানে একটা রেপ্লিকা আছে।
হ্যাঁ, মানে প্রাচীন মূর্তিটা এখানেই।
মূর্তিটা এখানে।
মূর্তিটা কিসের তৈরি?
মায়ের ব্রোঞ্জের উপরে গোল্ড।
ও।
অতএব সেই থেকে এখানে ঢাকায় যারা বাংলাদেশ থেকে তখন চলে এসছে এখানে, তারা মায়ের দর্শনের জন্য অষ্টমীর দিন আসবে। আপনি অষ্টমীর দিন এখানে এলে মনে হবে এটা একটা মিনি ঢাকা।
হ্যাঁ, বেশিরভাগ বাংলাদেশি লোক আসবে, পুষ্পাঞ্জলি দেওয়ার পর তারা একটু অপেক্ষা করবে, মায়ের একটু খিচুড়ি প্রসাদ হলেও হাতে নিয়ে তারপর চলে যাবে।
আচ্ছা, রোজ কি ভক্তরা ভোগ পাবে এরকম ব্যবস্থা আছে?
আছে, আগে থেকে বললে ব্যবস্থা।
মানে আগের দিন এসে বলে যেতে হবে। সাধারণত ভোগে কি থাকে?
থাকে অন্ন থাকে, একটা ব্যঞ্জন, ভাজা, তরকারি। তারপর কোনো কোনো দিন কোনো মানে ভক্ত বললেন যে মাকে একটু ভোগ দেবো, আপনারা কতজন আছেন, আমরা 10 জন আছি কি 20 জন আছি, যা খরচা লাগবে আমি দেবো, এই রান্না করবেন, পোলাও করবেন, একটু পায়েস করবেন, সে খরচা সে করবে।
আচ্ছা, আর মানে মাকে পুজো দেওয়ার কোনো বিশেষ রীতি বা?
কোনো বিশেষ মাকে শুধু শাড়ি পরাতে গেলে একদিন আগে শাড়িটা দিয়ে যেতে হয়, তাহলে মাকে পরানো যায়, সঙ্গে সঙ্গে পরানো যায়।
আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, এই যে রাম আর হ্যাঁ হনুমানজির যে মূর্তি তৈরি হয়েছে,
সীতা, এই হনুমান, এটা পরবর্তী সময়ে এখানে তৈরি করা হয়। ঢাকা থেকে শুধু মায়ের মূর্তিটা, চালচিত্রটাও আসেনি।
চালচিত্র আসেনি।
না, শুধু মায়ের মূর্তিটা বাক্সের মধ্যে ভরে ওখানে ঢাকা এয়ারপোর্টে কিছু অফিসার পরিচিত ছিল, তারা প্যাসেঞ্জার হিসেবে তুলে দিয়ে সেবাইতকে দমদমে নামিয়েছে। দমদম থেকে উনি ডিএন চৌধুরী রিসিভ করে মাকে 2 বছর রেখেছিলেন, তারপর এখানে পুজো করছে।
মন্দির খোলে বন্ধ কখন হয়?
মন্দির সকাল 6টায় খুলে যায় আর 12টা পর্যন্ত বন্ধ থাকে, মানে খোলা থাকে।
খোলা থাকে।
তারপর 12টা ভোগ লাগিয়ে মন্দির বন্ধ হয়ে যায়। আবার 4টের সময় খুলে রাত্রি 9টার পর বন্ধ।
তার মানে দুর্গাপুজোয় তো অঞ্জলি টঞ্জলি সব কিছুর ব্যবস্থা আছে।
সব কিছুরই ব্যবস্থা, ওখানে গেটটাও খুলে দেওয়া হয়।
ও, তখন এই গেটও খোলা হয়।
এটা শুধু লেট লাগানো হয় 24 ঘন্টা, মানে প্রোটেকশনের জন্য।
বুঝতে পেরেছি। আপনারা যদি মূর্তিটার দিকে একটু ভালোভাবে লক্ষ্য করেন, দেখবেন মায়ের কিন্তু শুধু দুটো হাতেই অস্ত্র রয়েছে, বাকি হাতগুলোতে কিন্তু কোনো অস্ত্র নেই। এবং বাকি হাতগুলোর যে মুদ্রা সেগুলোও কিন্তু অস্ত্র ধরার মতো নয়। কারণ মনে হতে পারে অস্ত্র হয়তো দেওয়া হয়নি, না এমনটা নয়, মুদ্রাগুলোও কিন্তু অস্ত্র ধরার মতো নয়। মা এখানে শুধুমাত্র মায়ের দুটো হাত প্রচণ্ড বলিষ্ঠ দেখানো হয়েছে শুধু অসুর নিধনের জন্য, আর বাদ বাকিতে মা আশীর্বাদরতই রয়েছেন। আর মা তার সন্তান সন্ততিদের সঙ্গেও এখানে বিরাজমান। সিংহাসনটা কিন্তু রূপোর সিংহাসন, কাঠের উপরে রূপোর এরকম পাত দিয়ে সিংহাসনটা গড়ে তোলা হয়েছে। শিব ঠাকুর তো এখানে রয়েইছে। আর আপনারা তো শুনলেন যে এখানে আরও যেসব উৎসব হয় সেটার কথা। আর বলছিলেন বাংলাদেশের মানুষ এই মায়ের কাছে খুব আসেন। বাংলাদেশের মানুষ বলতে আমি বোঝালাম যারা দেশ ভাগের সময় আমাদের ভারতবর্ষে চলে এসেছেন, ঠিক তাদের কথাই। তারা তো জানেন তাদের সেই ঢাকার মা, তাদের আবেগ আজও কলকাতায় রয়েছে, তাদের বড্ড কাছের এই মা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঙ্গে থাকবেন রুবিজ লাইফ গোজ অনের। উৎসব না হোক, আচারের পুজো হোক।